বর্তমানে ভারতীয় টেস্ট ক্রিকেটে বিশেষ করে শুভমান গিলের থেকে ভালো ব্যাটার নেই। শুভমান গিল একজন দুর্দান্ত ব্যাটার। লাস্ট টেস্ট ম্যাচে ইংল্যান্ডকে হারানোর সবচেয়ে বড় নায়ক শুভমান গিল। তবে শুভমান গিল ছাড়াও আরও রয়েছে অনেকে, তবে আমি বিশেষ করে শুভমান গিলকে বেশি এগিয়ে রাখব। কারণ দেখেন তার ব্যাটিং স্টাইল, তিনি প্রথম ইনিংসে ডাবল সেঞ্চুরি করেছেন, দুর্দান্ত একটি ইনিংস খেলেছেন এবং দ্বিতীয় ইনিংসেও তিনি সেঞ্চুরি করেছেন, যেটা ছিল অবিশ্বাস্য। মানে ইন্ডিয়াকে এই ম্যাচ জিততেই হইতো, কারণ প্রথম ম্যাচ তারা হেরে তারা একটু ব্যাকফুটে গিয়েছিল, কিন্তু সেইখান থেকে ক্যাপ্টেন শুভমান গিল মানে যেভাবে টিমটাকে লিড দিয়েছে এবং নিজে পারফরমেন্স করেছে এবং তার বলারও পারফরমেন্স করেছে, মানে তার বলার সকলেই দারুণ পারফরমেন্স করেছে। আমি শুভমান গিলকে বর্তমানে এগিয়ে রাখবো এবং তাকে রান মেশিন বলে আখ্যা দিব, কারণ বর্তমানে টেস্টে ভারতীয় রান মেশিন এই শুভমান গিলই। তিনি একের পর এক, একের পর এক রেকর্ড করতেছেন। যখন অনেক সময় আমি আগে মনে করতাম যে বিরাট কোহলি রান মেশিন, ঠিক আছে বিরাট কোহলি একসময় অনেক রান করছে, সেও run machine, but Virat Kohli যখন এই স্টেজটা ছেড়ে দিয়েছে আর এক বিরাট কোহলি চলে এসেছে। মানে ইন্ডিয়া এমন একটা টিম, এক কিংবদন্তি অপশন নিলে আরেকটা দাঁড়ায় যায়, একটা গেলে আরেকটা আসে, মানে কোনো গ্যাপ নাই তাদের মাঝে। আমি বিশেষ করে আরেকটা ওপেনারের কথা বলবো, জেসওয়ালের কথা। জেসওয়ালও খুব ট্যালেন্টেড একজন ওপেনার, যে কোনো দেশের সাথে সে দুর্দান্ত ব্যাটিং করে। What a opener, what a outstanding opener. জেসওয়ালও দুর্দান্ত একজন ওপেনার। আমি আরেকটা প্লেয়ারের কথা বলবো যার কথা না বললেই নয়, যাকে বলা হয় এখানে সাইলেন্ট কিলার হিসেবে কাজ করেছে, রবীন্দ্র জাদেজা, যে কিনা দুই ইনিংসেই দুর্দান্ত ব্যাটিং করেছে, যদিও সেঞ্চুরি পায় নাই, বাট দুইটি কার্যকরী ইনিংস খেলেছে। এবং সেই সাথে তার আরেকটা ব্যাপার আমার কাছে খুবই ভালো লাগে, যেটা তিনি কুইক ওভার করতে পারেন, মানে তার থেকে মনে হয় মানে খুব দ্রুত ওভার শেষ অন্য কেউ করতে পারে না, আমার যেটা মনে হয়। তাই ব্যাপারটা খুবই ভালো লাগে। একজন দুর্দান্ত বর্তমানে টেস্টে allrounder, what a allrounder, outstanding allrounder. তবে এখানে আমি আরেকটা প্লেয়ারের কথা বলবো, যে পেস বোলার জাসপ্রীত বুমরার পরিবর্তে তাকে খেলানো হয়েছে Akashdeep. Wow wow wow, great bowling, great bowling করেছে মানে আকাশদীপ, ফাইভার পেয়েছে। সেই সাথে ইংল্যান্ডের মানে ব্যাটিং লাইন আপকে দোষিয়ে দিয়েছে এই আকাশদীপ।
জাসপ্রীত বুমরার পরিবর্তে তাকে খেলানো হয়েছে এবং এসেই সে বাজিমাত করেছে। ব্যাপারটা আমার কাছে খুবই ভালো লাগলো। তো সবচেয়ে বড় কথা যেটা বলতেছিলাম আমি, শুভমান গিলের কথা। শুভমান গিল বর্তমানে ভারতীয় রান মেশিন, আপনি কি মনে করেন? কমেন্ট সেকশনে জানাবেন।